এটা ওষেনে একটা মজার কথা শুনব আরকি কি তাইল বলে এটাকে আর কোন মেম্বার একটা কথা কইছে আমরা বলে মি বলে ছয় হাজার কোটি টাকা বলে কি জানি লুটপাট কইছ এখন একটা মজার বিষয় হইল কি ছয় হাজার কোটি টাকা সংখ্যাটা ঠিক আছে কিন্তু লুটপাট কইছে বিএনপির এন পির তারেক রহমানের এমপি প্রার্থী পনেরো জন মিলে ভোলে মোন ভোলে মোর নামটা কয়ে দিছে আর কি আমার ভাই মনে হয় হয় বাড়ির ঝামেলা হয়েছিল আল্লা হয় উল্টা পাল্টা কিছু খাইছে ওইটার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দেসু আর কি পনেরো জন মোট বিএনপি থেকে তারেক রহমান যতজন কা মনোনয়ন দিছে এর মধ্যে পনেরো জন হইল ঋণ খেলাপি ঋণ খেলাপি মানে ওমরা ব্যাংক থেকে লোন লিছে ওই টাকা লাগার জীবনে শ্রদ্ধা নেই এই ব্যাংকত কাট টাকা রয়েছে জনগণের টাকা পনেরো জন মিলে ইয়ার আগত ব্যাংক থেকে লোন লিছিল ছয় হাজার কোটি টাকা এই টাকালা উমরা আর সোদ দেনি মানে লুটপাট করে খাইছে এইলা হই তারেক রহমান জেলা লোক বিএনপি থেকে এমপি মনোনয়ন দিছে উমরা পনেরো জন মিলে ছয় হাজার কোটি টাকা লুটপাট করেছে এখন আমার কথাটা হইল এমপি হবার আগতে যদি আমরা ছয় হাজার কোটি টাকা পনেরো জনে লুটপাট করে এমপি হইলে আর সরকার গঠন করলে তো দেশটার কিছু রাখবেনি আর আমার যে ভাইডা এলাকাটা কইছে ওই ভাইডা মনে হয় জানেনা এলা সবকিছু রেকর্ড হয় প্রত্যেকটা কাঠার কিন্তু দায়িত্ব লিবা হবে আমার কিন্তু ভিডিওটা হচ্ছে আমরা আইনগত যেটা ব্যবস্থা লোয়ার কিন্তু লিমো ছয় হাজার কোটি টাকা দূরের কথা ছয় হাজার টাকা দুর্নীতি যদি প্রমাণ না দিবা পারে জেলের ভাত খাবার প্রস্তুত রয়। আমরা খালি ওয়াক নে ওয়ার নেতার নেতা জেলে আছে উমার নেতারা কত খেলিবা পারবো ওয়া জানে না ওয়ার নেতা তারেক রহমান আমার আন্দোলনের তালে মুক্তি পাইছে ওয়া জানে না ওয়ার নেতা ব্যারিস্টার নৌসাদ জমির পাঁচ বছর পরে পঞ্চগড়ের মুখ দেখাইছে আমার আন্দোলনের তালে এলার নেতা হারিকেন ধরা ছাবে পাই যায়নি ওয়ার নেতারা জিজ্ঞাসা করবা করেননি এত বড় যে আন্দোলন হল তোর নেতা নৌসাদ জমির কুণ্ডে ছিল জিজ্ঞাসা করবা হয় তে শুনে আমি একটা কথা এলা যে বিএনপি লোকরা বড় বড় কথা সারাছে না যেগুলা আওয়ামী ছিল

নাইলে ওমালনা হাজি ঘর ঢুকে রইলে আমরা জানি না তো আওয়ামী লীগের নেতালার এলা আচলের ঘটলায় এরা না একটা বড় বড় কথা সারাচ্ছে